আজকে ইউটিউব মৌলবী, কোন মৌলবী? ইউটিউব মৌলবী, গুগল মুফতি, গুগল মুফতি, ফেসবুক মুফাসসির, ওনারা ফতোয়া দেয় মায়ের পাও দিয়ে সালাম করন যাইতো না। নাউজুবিল্লাহ, জোরে কর। এই জন্য ম্যাক্সিমাম পোলাপান বেয়াদব হয়ে গেছে। আগে যখন মারে সালাম করে পরীক্ষায় গেছি, পরীক্ষাটা মুখস্থ না থাকলে স্মরণ হয়ে গেছে মার দোয়া। এখন পোলাপান সালাম করে না, আগের মতো সালাম। উস্তাদরে সালাম করছি, মা বাপরে সালাম করছি, নানিরে সালাম করছি, বিদেশ গেলে সালাম করছি, আইলে সালাম করছি, পরীক্ষা দিতে গেলে সালাম করছি, পরীক্ষা থেকে আয়া সালাম করছি, কত সালাম করছি। আর এখন মৌলবীরা, ইউটিউব মৌলবী, গোমটা মৌলবীরা এমনি একটা কাপড় দিয়ে বয়ে বয়ে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা দেওয়া যাবে না। আর মা বাবার পায়ে ধরে এটা সেজদার সদৃশ, তো এই জন্য মাথা নত করা যাবে না। যদি একান্ত যদি সালাম করতে হয় তাহলে মার পাওটা আলগি দিয়ে আইন না, মাথার উপর আইন না, এমনি করে আইন না, এমনি আইন না। মাথা নিচু করলে বলে শিরিক হয়ে যাবে। আমার জন্মের পরে এই কথা শুনছি না, মাথা নিচু করলে কি শিরিক হয়? তাহলে যদি এরিকে ধান খেত যা লাগা প্রতি কিলে মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবে, মাথা নিচু করলে শিরিক হয় না। বাবা, হাদিস শরীফের মধ্যে আছে, বাবু কুবলাতুর রিজিল ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত। চুমা দেওয়া কি? মাথা নিচু করলে শিরিক হয় না রে বাবা। শিরিক হলো সেটা যদি কেউ কাউকে আল্লাহর সমকক্ষ মনে করে, ঠিক কিনা বলেন? সেজদার মধ্যে নিয়ম কানুন আছে না নাই? সেজদার মধ্যে নিয়তের সমস্যা, নিয়ত আছে না নাই? আমরা যে মাকে সালাম করি পায়ে ধরে, যে আমরা তো হাতে করি কিরে, ওই সালামটা চুমা দিতে গেলে মানুষের শিরিক, যেন এটা বুঝতে না, এই উল্টা পাল্টা কজই তো, তাইলে এটা আমরা ফিরেই রাখি। আমরা কিন্তু অনেকের দেই না যে সালাম করতে, অনেকের বলে তা দেখছেন আমাদের হুজুর কেবলা, সাবের শাহ্ হুজুর কেবলা, একটা ছেলে ওই দিন মসজিদে ঢুকতেছে, আওলাদের রসুল আল্লামা সৈয়দ সাবের শাহ্ হুজুর মুদ্দাজিল্লাহ আলী হুজুর মসজিদে ঢোকার পরে একজন ভক্ত গেছে সালাম করতে, হুজুর কেবলা এইভাবে দূরে চলে গেছে। শিক্ষাটা কি দিছে, কি মেসেজটা দিছে, কি মেসেজটা দিছে আপনি খেয়াল করছেন কিনা? আবার সেই আওলাদ রসুলদের ব্যাপারে অনেকে মাথা আলগায়া মুখটা বাঁকা করে কিছু উল্টা পাল্টা বলার চেষ্টা করে। শোনেন, সব জায়গায় আঙ্গুল দিয়েন না, আপনি জানেন না হয়তোবা আমরা সে আওলাদ রসুলদেরকে হৃদয়ে কিভাবে ধারণ করি। আমরা আপনাদের মতন না, আমরা ডলার খাইয়া কালার পাল্টাই না। আমরা আমাদের আওলাদ রসুলদেরকে আমাদের মহাব্বত হৃদয় থেকে করি, কথা বলেন ঠিক কিনা?
এই যে আজকে করোনা, যদি আল্লাহর কি কুদরত, গাউসিয়া কমিটি বাংলাদেশের ভাই আছে, গাউসিয়া কমিটি বাংলাদেশ যে এই করোনার মধ্যে লাশ ধরে না, মা সন্তানরে ধরে না, সন্তান মারে ধরে না, ভাতিজা চাচাকে ধরে না, চাচা ভাতিজাকে ধরে না, হিন্দু হিন্দুর গায়ে ধরে না। ওই সময় করোনার সময় কি একটা ভয়াবহ অবস্থা ছিল, কি একটা ভয়াবহ অবস্থা ছিল। কিন্তু গাউসিয়া কমিটির ছেলেরা জীবন বাজি রেখে মহব্বতে দাফনের কাজ করেছে, হিন্দুদের সৎকারের কাজ করেছে। এশিয়া উপমহাদেশের মধ্যে একটি অন্যতম মানবিক সংগঠন হিসাবে গাউসিয়া কমিটি ভূয়সী প্রশংসা কুড়িয়েছে। এটা দুনিয়ার কাউকে খুশি করতে কাজ করে না, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে। কথা বলেন ঠিক কিনা?